বল। হাই বন্ধুরা, নমস্কার। আমার চ্যানেলে প্রথম আমি আজ বিকেলে রান্না করছি চাউমিন। চাউমিনটা একটু গলে গেছে, এত গরমে তাও চাউমিন সেদ্ধ একটু গলে গেছে, কোনো ব্যাপার না, পরে যখন ভালো হবে তখন অবশ্যই দেখাবো। চলে এসেছি, নিচে ছিলাম একটু বসে, ওপরে চলে এসেছি, একটু কেনাকাটা করেছি। আর ভাইজিটা টিভি দেখছি, মা সন্ধে যাচ্ছে, আর একটু শাড়ি কিনে এসেছি, তোমাদেরকে দেখাই। চলো এবার চলো, আমাকে কি শাড়িটা কিনেছি কিনেছি দেখে বলবেন কেমন হয়েছে, ভালো না খারাপ। এখন সন্ধে লেগেছে, চা মুড়ি খাওয়া হবে, খাওয়ার পর এই সন্ধে রান্নাও চাপানো হবে, রান্না হবে, তারপর খাওয়া দাওয়া। দেরি আছে একটু। হুম।
চাকরি যাওয়া অত সহজ নয়।
এটা।
আসলে।